হরে কৃষ্ণ, নমস্কার এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশের ওই মন্দিরে। বাড়ির পাশে না, বাড়ি থেকে একটু দূরে আছে, কিন্তু এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। বহু প্রাচীন, অর্থাৎ পুরনো একটা মন্দির। একটা না, ওইখানে দুইটা মন্দির আছে, মানে একদম জোড়ায়, ওই পাশে একটা মন্দির আর ওইখানে একটা মন্দির। আমাদের এখানে মন্দিরকে আখড়া বলে। বহু পুরনো মন্দির, মানে প্রাচীন বলতে <laughs> বোঝায় যেটাকে, 200 বছরের উপরে হবে এই মন্দিরগুলা। আর আমরা যেদিন গেছিলাম ওই দিন খুব বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির আগ মুহূর্তে ওই ভিডিওগুলা করছিলাম, কারণ আমাদের তো আবার মানে বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি যখন বেড়াতে যাই মানে কোনো না কোনো একটা অসুবিধা, মানে কিছু না কিছু সমস্যা হবেই। মানে ভাবছিলাম আপনাদেরকে পুরো মন্দিরের ভিউটা দেখাবো, মানে খুবই সুন্দর মন্দির, আর আগের আমলের তো বুঝতেই পারছেন। তো বৃষ্টির কারণে আর মানে সবগুলা দেখানো সম্ভব হয়নি, যতটুকু পারছি দেখাইছি। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে ভিডিও করতেছি, সেই জায়গাটা হচ্ছে মানে পূর্ব আখড়া বলে, পূর্ব মন্দির। আর এখান থেকে যে পাশটা দেখতে পারতেছেন, সেই পাশটা হচ্ছে পশ্চিম মন্দির, পশ্চিম আখড়া। তো পূর্ব মন্দির আর পশ্চিম মন্দিরের মাঝখানে হচ্ছে এই মন্দিরগুলা। এই যে ছোটো ছোটো মন্দির না, ওইগুলা হচ্ছে সমাধিগুলা। আগে যখন গোস্বামীরা ছিলেন বা বৈষ্ণবরা ছিলেন, যারা অন্তর্ধান করেছেন, তাদের এই সমাধিগুলা। আর এটা হচ্ছে পূর্ব আখড়ার মানে মন্দির, ভোগ মন্দির। আর কিছুদিন পরে ঝুলন যাত্রা শুরু হবে, তার জন্য ঝুলন যাত্রার জন্য ওই যে ঠাকুরের আসনটা হয়তো ওরা বের করে রাখছেন। আর যে ওই দেখতে পারতেছেন, ওইখানে এখানে কেউ থাকে না এই ঘরগুলাতে। আর এই বারান্দায় ঝুলনের মধ্যে মেলা বসবে। আর এই ছাদের উপরে যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে দোল মন্দির। ওইখানে দোল পূর্ণিমায় রাধা গোবিন্দর বিগ্রহ এখানে আসন দেওয়া হয়, যাতে ভক্তরা গিয়ে সেখানে গোবিন্দের চরণে আবির নিবেদন করতে পারে। আর এই যে দেখতে পারতেছেন পুরনো মন্দিরগুলা, মানে সমাধিগুলা, পশ্চিমের আখড়ার মন্দিরের সমাধিগুলা মানে দেখানো সম্ভব হয়নি বৃষ্টির কারণে। ওইটা যাই দেখতে পারতেছেন, ওইগুলা হচ্ছে মানে পূর্ব এবং পশ্চিম আখড়ার মধ্যেখানের সমাধিগুলা। আর এখানে হচ্ছে একটা বেলগাছ, আর ওইখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। আর এটা হচ্ছে পশ্চিম আখড়ার গর্ভ মন্দির, মানে মেইন মন্দির যেটাকে বলে।
খুবই সুন্দর আখড়া আসলে আমাদের এখানে। সামনে আসছে ঝুলন যাত্রা, আর এই ঝুলন যাত্রায় আমাদের সিলেটের বিভাগের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসেন। 5 দিন যাবৎ এই ঝুলন যাত্রা অনুষ্ঠান চলতে থাকে এবং মন্দিরের বাইরের জায়গাটা থেকে পুরো জায়গা জুড়ে এখানে ঝুলন যাত্রার মেলা হয়। আর এটা হচ্ছে পশ্চিম আখড়ার দোল মন্দির। আর আগে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে পূর্ব আখড়ার দোল মন্দির। আর এখন এখানে পূর্ব আখড়ার বৈষ্ণব যিনি, উনি ভোগ নিবেদন করতেছিলেন ভগবান উদ্দেশ্যে। আর আমরা ওই দুপুরের দিকে গেছিলাম প্রসাদ পাওয়ার জন্য। আর এটা হচ্ছে দুইটা মন্দিরের মানে বাইরের জায়গাটা। এখানে পুরো জায়গা জুড়ে মানে ঝুলনের মেলা অনুষ্ঠিত হবে। আর এখন বৃষ্টি আসতেছিল, নাহলে পশ্চিমের আখড়ার মন্দিরগুলা ভালো করে দেখতাম, ঘুরে আসতাম। যাই হোক, বৃষ্টি থামার অপেক্ষা করতে করতে আমরা বৃষ্টির মধ্যেই চলে গিয়েছিলাম বাড়িতে। ভালো থাকবেন, আজকের মতো টাটা সবাইকে।